এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো, 90%ই ভালো। কোনো এখন স্বাভাবিক খাওয়া দাওয়া, ঘুম, পড়াশোনা সব দিকে স্বাভাবিক আছে। আগে আমার সমস্ত কাজকর্ম ফালা দিয়া ওর পিছনেই আমার থাকা লাগতো, এখন আর তা না। এখন ওর অনেক বুদ্ধি হয়েছে আমার, মানে ওকে ওইভাবে আর আমার এখন কেয়ার না করলেও চলে।
আলহামদুলিল্লাহ, আপনি তো খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার SM Shakil Hossain আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি সুপেসের রিভিউ নিয়ে আমরা হাজির হয়েছি। এটা একটা সচেতনতামূলক ভিডিও হতে যাচ্ছে। ADHD হোমিওপ্যাথিতে কি ভালো হয়? আপনার অশান্ত বাচ্চা কি স্বাস্থ্য শান্ত হতে পারে? এরই একটি প্রমাণ নিয়ে আমরা হাজির হয়েছি। জি আলহামদুলিল্লাহ, হোমিওপ্যাথিক ওষুধে ADHD সম্পূর্ণভাবে ভালো হওয়া সম্ভব। যদি আপনি ধৈর্য নিয়ে, সময় নিয়ে একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে চিকিৎসা করেন, অবশ্যই আপনার সন্তানকে ADHD থেকে আপনি মুক্ত করতে পারবেন ইনশাআল্লাহ। ADHD attention deficit hyperactive disorder, অর্থাৎ অ্যাটেনশন ডিসঅর্ডার, বাচ্চা মনোযোগ ধরে রাখতে পারে না এবং হাইপার অ্যাক্টিভ, প্রচন্ড চঞ্চল, সে সবসময় নড়াচড়া অস্থির থাকবে, ঠিকমতো কথা বলতে পারবে না, খুবই দুষ্ট। এমনকি এই ADHD বাচ্চারা ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারে না, সে প্রচন্ড অস্থির থাকবে। তো এটার জন্য খুবই ভালো চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে। আপনারা সবাই হোমিওপ্যাথির দ্বারস্থ হবেন ADHD-র জন্য। আপনার সংসারটা শান্তি হবে। ADHD বাচ্চা যাদের ফ্যামিলিতে থাকে তাদের বাবা মার মনে বড় কষ্ট। তারা তাদের সন্তানকে স্কুলে দিতে পারেন না, অন্য বাচ্চাদের সাথে মিশতে পারেন না, তাদের যে সামাজিকতার যে ব্যাপারটা এগুলা ঠিকমতো করতে পারেন না, কারণ বাচ্চা অতিরিক্ত দুষ্ট থাকে, বাচ্চা বুঝতে পারে না, ইম্পালসিভ, সে কখন কি করে হুটহাট বোঝা খুবই কঠিন। তো আমাদের এই বাচ্চাটিকে নিয়ে ওনার মা আমাদের কাছে আসেন। তো ওনার মেইন প্রবলেম ছিল ADHD, বাচ্চা খুবই অশান্ত ছিল, বাচ্চা প্রচুর পরিমাণে খেত। আমি কি ঠিক বলছি?
হ্যাঁ।
ওটা একটু মুখের কাছে নিয়ে কথা বলুন। হ্যাঁ, বাচ্চাটি প্রচন্ড পরিমাণে খেত।
হ্যাঁ, অস্বাভাবিক।
অস্বাভাবিক খেত। বাচ্চার ঘন ঘন কৃমির সংক্রমণ হতো, তারপরে হচ্ছে প্রচুর পরিমাণে ও ঠান্ডা লাগতো, ঘন ঘন ঠান্ডা লাগতো, এবং বাচ্চাকে কোনোভাবেই শান্ত করা যেত না, অস্থির, একদম খুবই চঞ্চল, অস্থির।
ঘন ঘন ঠান্ডা,
এবং তার 4+ হয়ে যাচ্ছে, তারপরেও কথা ঠিক মতো অস্পষ্ট বলতো, মানে খুব দ্রুত কথা বলতো আর কি। এই বোঝা যেত না, অতিরিক্ত দ্রুত কথা বলার জন্য বোঝা যেত না।
একটা কথা বোঝা যায়,
তো এখন আপনার বাচ্চা কেমন আছে হোমিওপ্যাথি?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো, 90%ই ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আগের মতো অত অস্থিরতা
আগের মতো আর কোনো এখন স্বাভাবিক খাওয়া দাওয়া, ঘুম, পড়াশোনা সব দিকে স্বাভাবিক।
আগে যে ঘুম ঠিকভাবে পারতো না, প্রচন্ড অস্থিরতা প্রকাশ করতো, এখন ঘুম কেমন?
হ্যাঁ, এখন ঘুম শান্তিপূর্ণ ভাবেই।
আর সমস্যা হচ্ছে এখন আপনি শান্তিতে আছেন।
না, এখন আর সমস্যা নেই।
আগে কি বাচ্চাকে নিয়ে
আগে আমার সমস্ত কাজকর্ম ফালা দিয়া ওর পিছেই আমার থাকা লাগতো, এখন আর তা না। এখন ওর অনেক বুদ্ধি হয়েছে, আমার মানে ওইভাবে আর আমার এখন কেয়ার না করলেও চলে।
আলহামদুলিল্লাহ, আপনি তো খুশি।
হ্যাঁ, আমি খুব খুশি।
জি, দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে এই অনুরোধ করব যে আপনারা সময় নিয়ে, ধৈর্য নিয়ে হোমিওপ্যাথিক ওষুধ যদি খাওয়ান তাহলে অবশ্যই আপনারা একটি ভালো ফল এই অস্থির চঞ্চল বাচ্চা বা আমরা মেডিকেলে যাকে ADHD বলি, এটাতে খুবই ভালো চিকিৎসা পাবেন। কিন্তু প্রচলিত যে চিকিৎসা পদ্ধতি আছে সেই চিকিৎসা পদ্ধতিগুলাতে দেখা গেছে যে বাচ্চাদের প্রচুর পরিমাণ ঘুমের ওষুধ দেওয়া হয়, সাইকিয়াট্রিক ড্রাগ দেওয়া হয়, এগুলাতে কিন্তু আসলে খুবই সাইড ইফেক্ট আছে, এটা আপনারা জানেন। কিন্তু হোমিওপ্যাথিতে আসলে বাচ্চাকে স্লো করার কোনো মেডিসিন দেওয়া হয় না। এটা আসলে শারীরিক, মানসিক এবং বংশগতি ধারার ভাবে তাকে ওষুধ দেওয়া হয় এবং এটা বাচ্চার ডিফেন্স মেকানিজমকে অত্যন্ত শক্তিশালী করে। সব দিক থেকে আপনি একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ আপনি হোমিওপ্যাথিতে পাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ফাইনালি এই বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন, এই বাচ্চাটি যেন তার বাবা মার যে শান্তিপূর্ণভাবে আছে, এই বাচ্চাটিকে নিয়ে তার বাবা মা যেন সারা জীবন এরকম শান্তিতে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।